তবে হুজুর যদি সময় দেয় 3 থেকে 5 মিনিট, শুধু আমি একটা কথা বলবো। আবার কষ্ট পাইলে তো সমস্যা, কারণ ছোট মানুষ বিয়া দিব হতে পারে।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
যে হুজুর এজাজত দিয়েছে, আপনার কোনো সমস্যা আছে? যুবক আমার বাবারা, বলছিলাম যারা যুবক আছো, আব্বা আম্মার খেদমত দরকার আছে কিনা নাই? আর একটু জবান খুলে। এখন তুমি যদি জীবনে জিরো থেকে হিরো হতে চাও, জিরো থেকে হিরো হতে চাও, তাহলে মার দোয়ার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? মার দোয়ার দরকার আছে। বাইজিদ বুস্তামি একজন আল্লাহর ওলি, উনি কার দোয়ায় আল্লাহর ওলি হয়েছেন? উনি মায়ের দোয়ায় আল্লাহর ওলি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কার দোয়ায়? মায়ের দোয়ায়। ওনার আম্মা ওনার ঘুমের থেকে বলছিলেন, বাবা আমাকে একটা গ্লাস পানি দাও। সুবহানাল্লাহ বলুন। বাইজিদ বুস্তামি মার কথা শুনেই কলসের মধ্যে গেলেন জল নেওয়ার জন্য। যাইয়া দেখতেছে জল নাই। উনি ঘরের চতুর্পাশে খুঁজতেছে, কোনো জল নাই। শেষ পর্যন্ত উনি কি করলেন, দূর, অনেক দূরত্ব এক ঝর্ণার মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ। ওই ঝর্ণার মধ্যে যাইয়া আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি উনি জলের নিয়ে আসলেন। আইসা যখন দেখলেন মার কাছে নিয়ে আসলেন, আইসা দেখলেন মা ঘুমাইয়া গেছে। এবার উনি চিন্তা করতেছেন, আমি যদি এখন মাকে ডাক দেই মা তো কষ্ট পাইতে পারে। সুবহানাল্লাহ। আর আপনার আমি হইলে, ওই উঠেন আম্মা, উঠো না কেরে, পানি নাইতে চাইছিলাম। কথা বলেন ঠিক কি না? প্রথমত তো আনতাম না, আর এত শীতের মধ্যে কেডা যাইব আনতো? কথা বলেন ঠিক কি না? এক নাম্বার। আর যদিও আনেন, যদি ঘুমাই জায়গা ঠিল্লা উড়াই লাইবেন। কথা বলেন ঠিক কি না? যে খাও না কেন? কিন্তু না, উনি চিন্তা করলেন মা ঘুমিয়ে গেছেন, উনি পানির এই পেয়ালাটাকে এভাবে হাতে নিয়ে বসে রয়েছেন। মুয়াজ্জিন যখন আজান দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার। আজান যখন দিলেন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মা ঘুম থেকে উঠলেন। ওইটা দেখতেছেন বাইজিদ, বাবা তুমি কি ঘুমাও নাই? মা আমি ঘুমাই নাই। বলে কেন ঘুমাও নাই? আপনি আমার কাছে পানি চাইছেন, এবার চিন্তা করছি আমি পানি ঘরে খুঁজলাম, ঘরের মধ্যে কোনো পানি পাই নাই। মা গো মা, আমি যখন ঘরের মধ্যে কোনো পানি পাই নাই, আমি ঝর্ণা থেকে পানি আনতে আনতে একটু বিলম্ব হওয়ার কারণে গো মা, আইসা দেখি আপনি ঘুমায়া গেছেন গো মা। ও মা, ঘুমায়া যাওয়ার কারণে আমি চিন্তা করলাম যদি আমি আপনাকে ডাক দেই আমার বিয়া দিবি হইয়া যাইব গো মা।
এই জন্য আমি আপনাকে ডাক দেই নাই। বাইজিদ বুস্তামির মা টান দে সন্তানটাকে কোলে জড়াইয়া জড়াইয়া বাবাটাকে, উনার সন্তানটাকে বিছানা করে দে, বলে বাবা তুমি ঘুমাও, বাবা তুমি ঘুমাও। বাবাকে ঘুম পাতাইয়া উনি নামাজ পড়িয়া আল্লাহর দরবারে হাত ডাক, আল্লাহর দরবারে দুইটা হাত তুলছেন। হাত তুলে ডাক দিয়া কয়, মাবুদ মাবুদ, আমার বাইজিদ কত কষ্ট করছে, সারাটা রাত্র আমি সন্তান, আমি মার জন্য পানি আইনা দাঁড়ায় রইছে, আমি মা কি দুমু কি দুমু, আমার সন্তানকে তুমি সুলতানুল আরফিন হিসাবে কবুল করে নাও। আমার আল্লাহ ডাক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছেন, উনাকে সুলতানুল আরফিন বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। ও বাবারা, ও আমার যুবক, আজকে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসলাম একমাত্র মার দোয়াই। সুবহানাল্লাহ, একমাত্র মার দোয়াই। হুজুরকে যদি জিজ্ঞাসা করি, হুজুর আপনি এতটুকু গেলেন কেমনে? এই জগতে যদি আপনাকে কেউ যদি বেশি ভালোবাসে তাহলে বুঝতে হবে তার ভালোবাসার পিছনে একটা না একটা স্বার্থ লুকিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনাকে যে বেশি ভালোবাসবে মনে করবেন তার পিছনে একটা না একটা স্বার্থ লুকিয়ে আছে। কিন্তু জগতের মধ্যে যদি কেউ আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা থাকে, সেইটা হচ্ছে একমাত্র গর্ভধারিণী মা। আজকে যাদের মা আছে, যুবক তোমার পায়ে হাত দেই, আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসলাম, আমার তেমন কোনো এলেম নাই, কালাম নাই, বয়সও বেশি না, একমাত্র মায়ের দোয়া ইন্ডিয়াতে ঘুরি, বাংলাদেশে ঘুরি। সুবহানাল্লাহ। আজকে আমি যদি পারি, হুজুর যদি বড় হুজুর হইতে পারে, তুমি কেন পারবা না? তোমার কিছু প্রয়োজন হইলে তুমি মার কদমে পড়ে থাকো। মা যখন দোয়া করবে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি কবুল করো, এই মার দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ ডাইরেক্ট কবুল করবে। আর যাদের মা নাই, এমনও সন্তান আছে যাদের মা নাই, এমনও সন্তান আছে আমার মতো বাবা হারা, কথা বলেন ঠিক কিনা? যাদের বাবা নাই, ওই বাবা যার কবরে আছে, মা যার কবরে আছে, ওই বাবা মার কবরটাকে জিয়ারত করবা, তাদের জন্য দোয়া করবা, এবং যারা বেঁচে আছে তাদের জন্য তাদের খেদমত করবা, তারা যেটা চায় সেটা তুমি এনে দিবা। এবং বাবারা আমার, যদি মা কবরে থাকে, ওই মার কবরে যায় জিয়ারত করবা। আজকে পৃথিবীর কত জায়গার মধ্যে যাচ্ছ, ইন্ডিয়ার কত জায়গার মধ্যে যাচ্ছ, যারা মা হারাইছে, ওই মা হারানোর যে চেহারাটা, কত মানুষের চেহারা দেখতেছো, ওই মার চেহারাটা কি দেখতে পাও? যারা মা হারাইছেন, যারা মা হারাইছেন তারা কি ওই মার চেহারা দেখতে পান? কত মানুষের চেহারা দেখেন, আপনার বাড়ির কত মানুষের চেহারা দেখেন, কিন্তু ওই মার চেহারা দেখেন না। এই জন্য এক কবি লিখেছেন, তোমায় তোমায় পাবো বলে মা দেশ বিদেশে যায়। বলবো বলবো শেষ এটা বলি, তোমায় তোমায় পাবো বলে মা দেশ বিদেশে যাই, কত মানুষ দেখলাম ববের তোমার মতো নাই, প্রাণের মা মা গো, আমি তোমায় বলতে পারি না। অসুখেতে পড়ছি যখন মা শীতানে বসিয়া, অসুখেতে পড়ছি যখন মা শীতানে বসিয়া, কত আদর করছো আমায়, আমায় কুলে নিয়া, প্রাণের মা মা গো, আমি তোমায় বলতে পারি না। রাস্তাঘাটে চলার পথে যখন আঘাত পাই, রাস্তাঘাটে চলার পথে যখন আঘাত পাই, ওরে মা বলিয়া ডাক মারিলে আমি শান্তি পাই, প্রাণের মা মা গো, আমি তোমায় বলতে পারি না, প্রাণের মা মা গো, আমি তোমায় বলতে পারি না। আল্লাহ ওই মা যার কবরে আছে, মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন, বলেন আমিন। যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়ায় দেন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।